ওরে বাবা রে, কি বড় বড় চোখ হয়ে গেছে সাইনাজের। ওরে বাবা রে, পালাই পালাই পালাই। ওরে বাবা রে, ভূত হয়ে গেছে সাইনাজ। আরে কি রে, সাইনাজ আবার হাসছে কেন?
उल्लू बनाया, बड़ा मजा आया।
কেন, কি হয়েছে?
अच्छा খাবার।
এই চোখ খাবা নিয়ে এরকম ভয় দেখালি, আমি জানি তোর বড় বড় চোখ হয়ে গেছে। দাঁড়া দাঁড়া দাঁড়া,
মামা, আমি এই চুপা চুপসটা খাবো।
কি হয়েছে সাইনাজ? কি এই ছুপা চুপ খাবি?
হ্যাঁ।
এই সাইনাজ ঠিক আছে, এই ললিপপ খাবি?
না।
খাবি না?
না।
এই কোকোনাট ওয়াটার খাবি?
না, খাবো না।
খাবি না? তাহলে এই বেলুনটা দিয়ে খেলা করবি?
না, আমি এটাই খাবো।
তুই ওই চুপা চুপি খাবি?
হ্যাঁ।
তাহলে এই চিপস খাবি?
না,
এটাও খাবি না, তাহলে কি খাবি?
এই চুপা চুপসটা খাবো।
এই ছুপা চুপ খাবি?
হ্যাঁ।
এই নে ছুপা চুপ, তাহলে খুশি?
ওয়াও, চুপা চুপস, ইয়ে ইয়ে, খুব খুশি, ইয়ে।
এই সাইনাজ, এই দেখ তোর জন্য নতুন খাবার এনেছি।
কি? ওরে বাবা রে, গরু
আরে কি হলো রে, কি হলো?
গরু চোখ এনে বলছে নতুন।
আরে গরুর চোখ?
ওরে বাবা রে,
আরে তুই ভয় পাচ্ছিস কেন? আরে দেখ দেখ, আরে না এটা চোখ খাবার, কাছে এসে দেখ।
গরু চোখ, ওরে বাবা, চোখ খাবার।
হ্যাঁ এই দে দে, গরুর চোখ যদি দে, তাহলে খুশি যত সব।
আমি তো ভাবলাম গরুর চোখ। না, আমি খাবো, খুব খুশি।
এই সাইনাজ, এই দেখ একটা ললিপপ আছে, একটা কোকোনাট ওয়াটার আছে।
কি? হুম।
তোর জন্য ললিপপ এনেছি, তুই ললিপপটা খা আর আমি কোকোনাটটা মানে ওয়াটার খাই।
না না না, আমাকে কোকোনাট ওয়াটার দাও আর তুমি ললিপপটা।
কি হলো? ঠিক আছে, আমি তাহলে ললিপপ খাই।
না, আমি ললিপপ খাবো, তুমি কোকোনাট। না, আমি কোকোনাট ওয়াটার খাবো আর তুমি ললিপপ।
ঠিক আছে, আমি কোকোনাট জল খাই। ঠিক আছে, আমি ললিপপটা খাই।
না না না, তুমি এটা খাও।
দে।
না না, আমি দুটোই খাবো।
কি তুই দুটোই খাবি?
হ্যাঁ, তোমাকে খেতে হবে না, তুমি হাওয়া খাও।
তাহলে আমি তাহলে কি খাবো? না দে দে দে।
না।
হ্যাঁ আমার দুটোই নিয়ে নিল। সাইনাজ সাইনাজ, তোর কাছে তো অনেক খাবার, তাহলে আমাকে একটা এই ছুপা চুপটা দিবি?
কি? হ্যাঁ। না, এটা খেলে তোমার জিভ লম্বা হয়ে যাবে।
হ্যাঁ, তাহলে আমাকে এই ললিপপটা দিবি?
হ্যাঁ, ললিপপ খেলে দাঁতে পোকা লেগে যাবে।
হ্যাঁ ঠিক আছে, তাহলে আমাকে এই চোখ খাবারটা দিবি?
চোখ খাবার খেলে চোখ বড় বড় হয়ে যাবে।
তাহলে কি করব? তাহলে আমাকে এই ঠান্ডা ঠান্ডা জিনিসটা দে, জুস।
ঠান্ডা ঠান্ডা জিনিস খেলে <coughs> হবে।
কি হবে তাহলে? এগুলো খেলে যদি আমার সব কিছু হবে, তাহলে আমি কি খাবো?
এই ক্লিপটা নিয়ে মাথায় পরে ঘুরো, যাও, ওটাই খেয়ে নাও।
হ্যাঁ এইটাই মাথায় দিয়ে ঘুরবো। ঠিক আছে।
মা, এই দেখো তোমার জন্য একটা জিনিস এনেছি।
এই সাইনাজ, কি হয়েছে? কি এনেছিস বাবা? নেবো না, তুই সবসময় ঠকাস।
না, আজকে ঠকাবো না।
না আমি নেব না।
না, আজকে ঠকাবো না।
ঠিক আছে, তুই খুলে দেখা।
এই দেখো।
ওয়াও, সানস্ক্রিন!
হ্যাঁ,
বা আমি ভাবছি তুই ঠকাবি। ঠিক আছে, দে দে দে। আমার সোনা মেয়ে, ভালো মেয়ে।
Thank you.
আও দই খাই খাই খাই। ওরে বাবারে কি টক, আর খাবো না খাবো না।
ওয়াও, দই খাই খাই। ওরে বাবা, কি টক টক, আর খাবো না, আর খাবো না।